তো সুযোগটা আসলে নিজেকে করে নিতে হয়। আমি উদাহরণ দিব, আমি যদি আমার grameenphone এর যাত্রা বলি, আমি শুরুতে কিন্তু ইঞ্জিনিয়ারিং টিমে ছিলাম।
রাইট রাইট।
তো যেহেতু ম্যানেজমেন্ট ট্রেনিং প্রোগ্রামে ছিলাম, হ্যাঁ,
আপনি ভাইয়া ওই একদম আমি শুরু থেকেই যাব, এই কারণে আমি জাস্ট একটু কনটেক্সট দিয়ে রাখি, কারণ একদম আমি চাই যে আপনার পুরো ইউনিভার্সিটির পুরো সময়টা আমার কাছে মনে হয় যে মেজরিটি অ্যাটলিস্ট ইউনিভার্সিটির যে পার্টের গল্পটা আপনি আমাকে যতটুকু বলছেন এটা মেজরিটি মানুষের লাইফের সাথে মিলবে যে প্রথম 2-3 বছর ধরে আমি আসলে এরকম সিরিয়াস কিছু করি নাই, অ্যান্ড then 3 নম্বর বছর থেকে I became very serious and everything changed আর কি।
হুম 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 হুম
ওইটা আমি একদম ডিটেলে কোনো শর্টকাট গল্পতে যাবো না, পুরোটাই আমি শোনার চেষ্টা করবো, বাট আমি ইন বিটুইন একটু কনটেক্সট দিয়ে রাখি সুযোগের ব্যাপারে।
হুম
যেমন আমি এই রেকর্ডিং শুরু হয়ে যাওয়ার আগে সাব্বিরের কথা বলতেছিলাম, আপনি বলতেছিলেন সাব্বিরকে আপনি কেমনে পাইলেন বা সাব্বিরকে তুমি কেমনে পাইলা।
হুম হুম হুম
সাব্বিরকে পাইছি কিন্তু ধরেন এক প্রকার লতাই পাতাই, মানে ধরেন ওকে ওইভাবে প্ল্যান করে হায়ারিং করা হয় নাই যে কীভাবে করব বা কী ঘটনা।
হুম
অ্যান্ড then আমি দেখলাম যে সাব্বির ভাই একটা জায়গাতে আমাদের একটা কাজের ভিতরে কন্ট্রিবিউট করছে, যেটা দেখে আমার মনে হয়েছে যে কাজটা তো আসলে খুবই চমৎকার, এই কাজটা কে করছে। দেন তাকে ফাইন্ড আউট করলাম, দেন সে কাজ করা শুরু করছে এবং আল্লাহর অশেষ রহমতে গত 1 বছর বা 1.5 বছরের মতো সময় সাব্বির ভাই কিন্তু যেই পরিমাণ জিনিসপত্র দেখার তার সুযোগ হয়েছে, কোনো একটা মানুষ সে ধরেন তার ক্যারিয়ারের প্রথম বছরে এত কিছু দেখার সুযোগ হয় না, এখন সে যদি এই সুযোগটাকে কাজে লাগায় তাইলে এটাকে সে অনেক দূর পর্যন্ত, ওই যে ফিজিক্সে যে কথাটা আছে লিভার মানে লেভারেজ, যেটা এটাকে যদি সে লেভারেজ করে সে অনেক দূর পর্যন্ত যাইতে পারবে।
হুম।
সো জীবন আপনাকে সবসময় অপরচুনিটি আকাশ থেকে পড়ে না, আপনাকে চারপাশে দেখতে থাকতে হয়।